এখন কিন্তু প্রায় প্রত্যেকেরই ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ একটা ব্যাপার কিন্তু অনেকেই এই ব্যাপারটি জানে না আজকের এই ভিডিওতে আপনাদেরকে ফেসবুক অ্যাকাউন্ট খোলা সবথেকে সহজভাবে শিখিয়ে দেবো অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি ফেসবুকে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা ফেসবুকের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানে চলে আসলাম আপনাদের কাছে যদি ফেসবুকের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেই অ্যাপ্লিকেশানটি থাকে সেটা ওপেন করতে পারেন আপনার কাছে যদি ফেসবুক লাইটও থাকে সেই ক্ষেত্রে আপনি লাইটও ব্যবহার করতে পারেন এখান থেকে আমরা ক্রিয়েটের নিউ অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে সেটার উপর সিলেক্ট করব তারপর এখান থেকে যে অপশান রয়েছে ক্রিয়েটের নিউ অ্যাকাউন্ট এর উপরে প্রেস করব তো এখানে আমাদের কাছে কিন্তু দুটো অপশান আছে যেখানে লেখা আছে হোয়াটস ইউর নেম এখানে যে নাম সেটা দিতে হবে আপনার যে নাম রয়েছে সেই নামটা আপনি দেবেন আপনারা এখানে দেবেন হচ্ছে আপনার নাম আর লাস্ট নেমে দেবেন কিন্তু টাইটেল এটা কিন্তু আপনি লক্ষ্য রাখবেন এবার আমি এখান থেকে নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আসার পরে আপনার যে ডেট অফ বার্থ বা আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা দিতে হবে এখানে আপনি সঠিকও দিতে পারেন বা আপনার যেটা পছন্দ সেটা আপনি দিতে পারেন আপনার জন্ম তারিখ দেওয়ার পরে এখান থেকে সেট বাটনে ক্লিক করে এখান থেকে আমি নেক্সট করব এবার আমাদের সামনে যে অপশানটা আছে সেখানে বলছে আপনি ছেলে নামে যে হোয়াটস ইউর জেন্ডার আমি এখানে মেল সিলেক্ট করলাম আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু ফিমেল সেট করবেন দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। এইবার এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে আপনার যে ফোন নাম্বার রয়েছে বা আপনার ফোনে যে ফোন নাম্বারটা লাগানো রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি দিতে পারেন বা আপনি অন্য ফোন নাম্বার দিতে পারেন কিংবা আপনার যদি মেল অ্যাকাউন্ট থাকে আপনি মেল অ্যাকাউন্ট দিয়েও খুলতে পারেন আমি এখানে ফোন নাম্বার দিয়ে খুলব না আমি এখানে মেল অ্যাকাউন্ট দিয়ে খুলব আপনারা কিন্তু মোবাইল নাম্বার দিয়েও ইউজ করতে পারেন আমি এখানে মেল আইডিটা দিয়ে দিচ্ছি এখানে আমি আমার যে জিমেল আইডিটা রয়েছে ফোনের সেই জিমেল আইডিটা দিয়েছি এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করবো ক্লিক করার পরে এখানে কিন্তু ডাইরেক্ট আমাদের এখানে পাসওয়ার্ড সেট করতে বলছে আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি আমার পাসওয়ার্ড দেয়া হয়ে গেছে এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম ক্লিক করার পরে এখানে কি বলছে যে ফে সেভ ইউর লগ ইন ইনফো আমি কি এটাকে সেভ করে রাখতে চাই আমি এখানে সেভেই ক্লিক করছি দিয়ে এখানে কিছু আর কি টার্মস অ্যান্ড পলিসি রয়েছে এটাকে আমি অ্যাগ্রি করে দিচ্ছি কিছুক্ষণ প্রসেস নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের কাছে একটা নতুন অপশান চলে এসেছে যেখানে কি বলছে অ্যাড ইওর প্রোফাইল পিকচার মানে ফেসবুকে যে আপনার প্রোফাইলে যে ফটোটা দেয়া হবে সেই ফটোটা এখানে দিতে বলছে এখানে আমি অ্যাড পিকচারও করতে পারি বা এখান থেকে স্কিপ করে বেরিয়েও যেতে পারি আমি এখানে অ্যাড পিকচারে ক্লিক করবো করার পরে এখান থেকে আমি একটা যে কোনো ফটো দিয়ে দেবো এখান থেকে আমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিলাম এখানে আপনার যে ফটো রয়েছে সে ফটোটা আপনি দিয়ে নেবেন দিয়ে এখানে আমি ডনে ক্লিক করব। এবার দেখুন ফটো দেওয়ার পরে এখানে কিন্তু ডাইরেক্ট লেখা চলে এসেছে ওয়েলকাম টু ফেসবুক তারপরে এখান থেকে কি বলছে যে আপনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনার ফোনে সেভ করা আছে সেটা যদি আপনি টার্ন অন করেন সেই ক্ষেত্রে কিন্তু সেই ফোন নাম্বারের সাথে যাদের যাদের ফেসবুক আছে সেগুলো কিন্তু সাজেস্ট করবে আমি এখানে নট নাও করছি আপনারা কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিতে পারেন এই জায়গায় আমরা পৌঁছে গেলাম এই যে এখানে দেখুন লেখা উঠেছে কি যে নো ফ্রেন্ড সাজেশান ইয়েট যেহেতু আমি ওটা স্কিপ করে দিয়েছি তার জন্য আমার কিন্তু ফ্রেন্ড সাজেস্ট করছে না আপনি যদি আপনার ফোন নাম্বার আর কি কন্ট্যাক্টটাকে অ্যালাউ করেন সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারে যারা যারা ফেসবুক ব্যবহার করে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু খুব সহজে আপনার এখানে সাজেস্ট করবে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখন দেখুন আমার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু একদম সম্পূর্ণভাবে কিন্তু ওপেন হয়ে গেছে এখানে আমরা যদি যাই এখানে দেখুন প্রোফাইলে কিন্তু সরাসরি চলে এসেছে এখান থেকে আমরা প্রোফাইলের যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ারলি সব সেট করতে পারবো প্রথম সাজেস্ট করছে লকিওর প্রোফাইল এটাকে আমরা স্কিপ করে দেবো এখান থেকে আমাদের যে লোকেশান রয়েছে সেই লোকেশন দিতে পারবো আমি ধরুন এখানে একটা লোকেশন দিচ্ছি কলকাতা দিয়ে আমি সেভ করে দিচ্ছি এরকম আপনার যে লোকেশন রয়েছে সেগুলো আপনি দিতে পারবেন আপনার ওয়ার্ক বা যাবতীয় যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু আপনি প্রোফাইলে সেট করে নিতে পারবেন এইগুলো এই যে প্রসেসগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সম্পূর্ণ একদম নর্মাল প্রসেস এগুলো কিন্তু আপনি সহজেই করতে পারবেন কারণ মেন যে অ্যাকাউন্ট খোলার যে প্রসেসটা সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি এই যে এখানে যে অপশানটা রয়েছে না যে অ্যাড কভার ফটো এখান থেকে আপনি চাইলে আপনার কোনো কভার ফটো কিন্তু ব্যবহার করতে পারবেন তো আশা করি কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন এইভাবে কিন্তু খুব সহজে কয়েক মিনিটের মধ্যে ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেওয়া সম্ভব যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদেরকে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওর শেষে বরাবর আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন বঙ্গ টিপসের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন